দর্শক, আমি এখন কালিয়াগঞ্জ হাসপাতালের ডেপুটি সুপার আক্তার আলী, যিনি আরজিকর মেডিকেল কলেজেরও ডেপুটি সুপার ছিলেন, হঠাৎ করে ওনাকে বদলি করে দেওয়া হয়েছিল। তো ওনাকে আমি এতটা রাতে নিয়েছি কারণ আমি যে খবরটা পেয়েছি, প্রথম যে খবরটা সেটা হচ্ছে যে উনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন যে এ চাকরি আর করব না, এটা এক। আর দ্বিতীয় যে খবরটা পেলাম সেটা হচ্ছে উনি পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন বা করছেন, আমি ডিরেক্টলি কথা বলবো, তো সেজন্যে আমি ওনাকে নিলাম। আপনাকে Arambagh TV-তে স্বাগত জানাই। আমি দুটোরই উত্তর চাইবো, আপনি কি সত্যিই পদত্যাগ করেছেন? তাহলে আপনি এখন কোথায় আছেন? আর পার্টিতে জয়েনের খবরটা আসছে, আপনি কি জয়েন করেছেন কোনোভাবে?
অবশ্যই উত্তর দেব। আমি রিজাইন করেছি, গতকাল আমার রেজিগনেশন জমা দিয়েছি এবং আমার রিজাইন করার কারণটা হচ্ছে আমার কিছু অবজেক্টিভের জন্য আমি লড়ছিলাম। আমি আরজিকর নিয়ে দুর্নীতি নিয়ে আমার লড়াইটা শুরু করেছিলাম 2023 সালে। এবার আরজিকরের লড়াইটার পরে আরজিকরে যে ঘটনাটা হয় তারপর থেকে আমাকে হেলথ ডিপার্টমেন্ট, আমার স্বাস্থ্য দপ্তর আমাকে টার্গেট করে নেয় এবং কন্টিনিউয়াস আমার পেছনে আমাকে বিভিন্নভাবে হ্যাকেল হতে হয়। ট্রান্সফার তো একটা ছোটখাটো ইস্যু, এছাড়া যেরকম ধরুন আমার ছুটি স্বাস্থ্য দপ্তর ক্যান্সেল করে দেয়, আমার প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তোলার ব্যাপারে আমাকে ক্যান্সেল করে দেয়, টাকা উইথড্র করতে পারি না। আমি মুর্শিদাবাদে যখন জয়েন করি ট্রান্সফার আমাকে করে দেয়, ওখানেও দুর্নীতি ছিল। দুর্নীতি এমন দুর্নীতি কি মেয়েদের পেছনে লাগা হতো। সেই দুর্নীতির এগেনস্টে আমি আমার ভয়েস রেজ করেছিলাম, আওয়াজ তুলেছিলাম, দুর্নীতি নিয়ে আমি কমপ্লেনও করেছিলাম। ওখানকার দুর্নীতির মধ্যে ওখানকার প্রিন্সিপাল নিজে ইনভলভ ছিলেন, ওনার এগেনস্টে ধরুন ভিজিলেন্সে আছে, কেস করছে, হাইকোর্টে কেস চলছে, কিন্তু ওনাকে প্রমোশন করে স্বাস্থ্য দপ্তরে স্পেশাল সেক্রেটারি করে দেওয়া হয়েছে। তা আমি দেখছি কি এদের সঙ্গে লড়তে গেলে, আমাকে দুর্নীতির এগেনস্টে লড়তে গেলে আমি আর এই সিস্টেমের মধ্যে থেকে লড়তে পারবো না, আমাকে সিস্টেম থেকে বাইরে বেরোতেই হবে। আর আমি শীষ নিচে করে, মাথা নিচে করে আমি আর চাকরি করতে চাইছি না। আমি যদি মরেও যাই তাহলে আমি মাথা উঁচু করে মরতে চাইছি। তা আমার এই ডিসিশনের জন্য আমি চাকরি থেকে ইস্তফা দিলাম। অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, তার কারণ আমার জাস্ট 12 বছর সার্ভিসে বাকি, কিন্তু আমি দেখলাম আমি কোনো বেনিফিট পাবো না, রিটায়ারমেন্ট বেনিফিট পাবো না, ইভেন আমি মরে গেলে ডেথ গ্র্যাচুইটিও পাবো না। তার কারণ আমার পুরো সিনিয়রিটি শেষ করে দিয়েছে এরা, আমার সার্ভিস ব্রেক করে দিয়েছে। মানে যত রকম অত্যাচার আমি সহ্য করেছি। হয়তো মিডিয়া জানে না, প্রকাশ হয়নি, কিন্তু টাইম টু টাইম আমি যেখানে আছি একটা ডিওর সঙ্গে একটা ঘর শেয়ার করছি। আমার নিজস্ব চেম্বার নেই, নিজের চেয়ার ভালো দেওয়া হয়নি, আমি জল পাই না, আমি চা পাই না, নিজে নিচে নেবে জল নিয়ে আসি খাওয়ার জন্য। একটা deputy super pick up and drop পাওয়ার জন্য আমি ডিজার্ভ করি, সেটাও পাই না। তো মানে যেরকম যত রকম আমাকে হ্যারাস করা যায়। তো আমি আমার এই সিদ্ধান্ত, এবং আমি যেই দেখলাম কি আরজিকর নিয়ে যখন আমি সরবরাহ হয়েছিলাম, আরজিকরে যেই জায়গায় ছিলাম আমরা আজকেও আমরা সেই জায়গায় আছি। মহিলা সিকিউরিটি নিয়ে আমরা রাস্তা নেমেছিলাম, রাত দিন আমরা আন্দোলন করেছিলাম, এজিটেশন করেছিলাম, কেন যাতে আর একটা অভয়া না হয়। কিন্তু আরজিকরের ঘটনার পরে দেখুন ল কলেজে ঘটনা হলো, পাঁশকুড়া হাসপাতালে হলো, আরো কোথাও কোথাও হয়েছে, এবং আইকিউ সিটি। তার মানে আমরা জিরোতে মহিলাদের সিকিউরিটি নিয়ে যদি আমি কথা আপনাকে জিজ্ঞেস করি, তাহলে আমরা যেখানে ছিলাম সেখানেও আমরা আজকে আছি। তাহলে এত কিছু কি আইওয়াস ছিল? অনেক কিছু অ্যাকশন নেওয়া হলো, অ্যাকশন টেকেন হলো, অনেক টাকাও খরচা করা হলো। তা আমি ভাবলাম আর আমি চাকরি করব না, আমি ঠিক আছে আমি থাকবো থাকবো না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার লড়াইটা আমি চালিয়ে যাব। এবার আপনার সেকেন্ড প্রশ্নটা আপনি যেটা, এবার দেখুন আমি এমনি আমার পেছনে পড়ে আছি, কে পড়ে আছে সেটা আমার মুখে আর বলার দরকার নেই। হ্যাঁ, আমাকে যবে থেকে আমি আরজিকর নিয়ে মুখ খুলেছি তবে থেকে কন্টিনিউয়াস আমার পেছনে লেগে আছে। কালকে ধরুন আমি চাকরি থেকে বেরিয়ে গেলাম, আমার কি সিকিউরিটি? কালকে দেখা গেল আমাকে মানে কোথাও মাটিতে পুঁতে দিল, হ্যাঁ আমার এনকাউন্টার করিয়ে দিল। তা একটা মানুষের তো প্রোটেকশনের জন্য তো আমি মেম্বার হয়েছি, এটা একদম ঠিক, 100% কারেক্ট, অনলাইন মেম্বার হয়েছি। এবং আমি আমার এক্সপ্রেশন ডিজায়ার এক্সপ্রেস করেছি কি যদি পার্টি আমাকে প্ল্যাটফর্ম দেয় তাহলে আমি পার্টি জয়েন করতে রাজি আছি, কিন্তু ওনাদের তরফ থেকে এখনো অফার পাইনি। আর আমি যদি অফার নাও পাই তাহলেও আমি কিন্তু আমার এই লড়াইটা আমি চালিয়ে যাব। সঙ্গে অন the contrary আমি অনলাইন আমার প্রোফাইল কত জায়গা আমি শেয়ার করেছি, যাতে আমি কোনো কর্পোরেট প্রাইভেট হাসপাতাল জয়েন করব, সেখানে আমি কন্ডিশন দেবো কি আমি এই দুটো কজের জন্য লড়তে চাইছি, আমাকে পারমিশন দিতে হবে, তাতে আমার সার্ভিস আমি হ্যাম্পার করব না। এবার এই অবজেক্টিভ নিয়ে আমি এগোচ্ছি এবং আমি চাইছি কি জনগণ এবং এখানকার ছাত্ররা, স্টুডেন্টরা আমার সঙ্গে থাকুক। আমি একটা এজিটেশন, একটা রেভলিউশন, একটা এমন একটা জায়গা নিয়ে যেতে চাইছি মহিলা সিকিউরিটিদের কি সত্যি সত্যি আমি কিছু করতে চাইছি। আজকেও আমার কাছে ফোন এসেছিল, আপনি শুনে খুব অবাক হবেন, এর মধ্যে আমি 4-5 জন মহিলার প্রাণ বাঁচিয়েছি। আমি যদি কেস ওয়াইজ আপনাকে এক একটা যদি উদাহরণ দিই না, আপনার মনে আছে কিনা, আমি একটা এবিপি আনন্দতে যুক্তিতর্ক ইন্টারভিউতে ছিলাম, ওখান থেকে আমি একটা মেয়ের কথা তুলেছিলাম। এবার ওখান থেকে আমি হুঁশিয়ারি দিয়েছিলাম কি আমি ঘেরাও করব, তারপরের দিনই আপনি শুনে অবাক হবেন ওই মেয়েটার প্রবলেম সলভ হয়ে গেছে।
ও মেয়েটি একটা কন্ট্রাকচুয়াল ল্যাব টেকনিশিয়ান, তাকে একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হ্যারাস করছিল, সে টিএমসি পার্টিরই লোক। এবার ভাবুন মানে কোথায় আজকে স্বাস্থ্য দপ্তর থেকে একটা মহিলা আমায় ফোন করেছে, কালকে আমাকে ফোন, আমি আবার অ্যাসুরেন্স দিয়েছি কি ওনার পাশে আমি আছি, স্বাস্থ্য দপ্তরে উনি চাকরি করেন। হ্যাঁ, এবার কালকে আমাকে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে এক পিজিটি ফোন করেছে, প্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে, আমি নামগুলো ডিসক্লোজ করছি না। তো এই যে আরজিকর নিয়ে আমরা আন্দোলন করলাম, এত কিছু করলাম, কি হলো, আউটপুট কি? তার মানে হচ্ছে কাউকে না কাউকে এগোতে হবে, আপনাদেরকেও এগোতে হবে, আমাকে শুধু একা এগোলে হবে না। স্টেট এখন পরিষ্কার হয়নি, দুর্নীতি থেকে পরিষ্কার হয়নি, মহিলারা এখনো সুরক্ষিত নয়। তো আমাদের একটা বড়সড় আন্দোলন, এজিটেশন করে এই জায়গায় আনতে হবে, পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। আমি জানি আমি একা পারবো না, কিন্তু আমি আশা করছি এখানকার জনগণ, ছাত্র এবং আমার ডে ওয়ান থেকে মিডিয়া সবসময়, আমি যেহেতু সত্য রাস্তা হাঁটছি, মিডিয়া আমার সাপোর্ট করেছে।
বুঝলাম অবশ্যই আপনার কি উদ্দেশ্য, আপনি কেন চাকরি ছাড়ছেন, যে লড়াইটা আপনি করছেন। প্রথমত আপনি এই রাজ্যে কোনো বেসরকারি মানে প্রতিষ্ঠানও যে আপনি চাকরি পাবেন আমার তো মনে হচ্ছে না, কারণ সরকারিতে যেমন আপনাকে ডিস্টার্ব করা হচ্ছে, বেসরকারি হাসপাতালে যদি আপনাকে কেউ নিয়োগ করে তার হাসপাতালটাই হয়তো চলতে দেওয়া হবে না।
ঠিক আছে, দেখুন আমার এত বছর চাকরি এখানে পাবো না, এখানে পাবো না, আমার নেবারিং স্টেটে আমি হয়তো পেয়ে যেতে পারি, কোথাও না কোথাও পাবো। যখন আমি উপরওয়ালা আমাকে এখানে পাঠিয়েছে, আমার তো ডাল রুটি হলেও আমার কপালে আছে।
কিন্তু আমি বলছি যে এক্ষুনি তৃণমূল কংগ্রেস বলবে যে আপনি চাকরিটা ছাড়ছেন অ্যাকচুয়ালি বিজেপি পার্টি করার জন্য আপনি ছাড়ছেন, যেহেতু একই সঙ্গে বিষয়টা ঘটছে যে আপনি পদত্যাগপত্র জমা করেছেন, ওদিকে পার্টি।
বিজেপি পার্টি থেকে আমার কাছে এখনো কোনো অফার নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি পার্টি জয়েন করিনি, আমি অনলাইন মেম্বার হয়েছি। অনলাইন মেম্বার আপনিও বাড়ি থেকে বসে হতে পারবেন, এখনই ওদের এতে লিঙ্ক আছে, ক্লিক করবেন, মেম্বার, ওখানে একটা ছবি ডাউনলোড করবেন, সেটা আমি হয়েছি, আমি তো সেটা স্বীকার করছি। আমি না। এবার আপনার প্রশ্ন হবে ওয়াই বিজেপি? তার কারণ টিএমসি যে রুলিং পার্টি, এই তো দেখুন না, এই তো ঘাটালে এই অ্যারেস্ট হলো, প্রত্যেক সপ্তাহে দেখবেন আজকে এ অ্যারেস্ট হয়, আজকে ওর কাছ থেকে টাকা বের হয়, আজকে সিবিআই রেড করে, আজকে ইডি রেড করে। তা আমি তো এর মধ্যে সৎলোক দেখছি না, আমি সত্যি আমি সৎলোক আমার চোখে আমি দেখছি না, আমি পাচ্ছি না। তাহলে আমি কাদাতে কেন যাব, আমি নোংরার মধ্যে কেন যাব? হ্যাঁ ঠিক আছে, আমি টিকিট পাবো না, আমি
না, সততার প্রতীক যাকে বলা হয় টিএমসির, তাকেও আপনার সৎ মনে হয়নি মমতা ব্যানার্জিকে?
দেখুন সেইটা আমার পক্ষে উত্তর দেওয়াটা খুব টাফ আছে। তার কারণ আমি যদি আমার নিজের কেসটা বলি, আমি কেস ওয়াইজ বলছি, আমার কেসে আমি স্বাস্থ্য দপ্তরকে কমপ্লেন দিয়েছিলাম, তার সঙ্গে এভিডেন্স দিয়েছিলাম, আমার কাছ থেকে নিজের পকেট থেকে 12,000 টাকা খরচা করে আমি জেরক্স করেছিলাম, কমসে কম 1000 পাতা জেরক্স করেছিলাম, অ্যান্টি কারাপশনে দিয়েছিলাম, আমি ভিজিলেন্স কমিশনে দিয়েছিলাম, তারপর আমি কালীঘাটেও গিয়েছিলাম, আমি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে দিয়েছিলাম, আমি ডিএ কে দিয়েছিলাম। 15 মাস কোনো অ্যাকশন হয়নি, একটা এনকোয়ারিও হয়নি। এবার ধরুন যখন আমি কেস করলাম অভয়া কাণ্ড হওয়ার পরে, তারপরেও কিন্তু গভর্নমেন্ট বা এই পার্টির কোনো লোক আমাকে বললো না তুমি ভালো কাজ করেছো, তোমার পাশে আছি, বা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, গুড জব, বা মানে এরকম। উল্টে আমার পেছনে সরকার বিরোধী, আমার নাম টাইটেলটা তখন দিয়ে দেওয়া হলো আমি সরকার বিরোধী। কেন? আমি আরজি করে দুর্নীতি নিয়ে মুখ খুলেছি, এবার সেই দুর্নীতি প্রমাণ হয়েছে, সেখানে ওরা জেলে আছে, সেটাও কিন্তু এই সরকার স্বীকার করছে না, মানে স্বীকার করছে না।
আক্তার সাহেব, আমি বুঝেছি। আমি কয়েকটা বিষয় জানতে চাই। আপনি যখন বললেন না why BJP, অনেকেই বলবেন যে আক্তার আলী, নামটা আক্তার আলী, তিনি বিজেপিতে কেন জয়েন করবেন? আক্তার আলী তো মুসলিম লোক, তো মুসলিম লোক বিজেপিতে কেন জয়েন করবেন? বিজেপি তো মুসলিম বিরোধী, তো তাকে যদি ভরসা করেন।
না, এইটা আপনার ভুল কনসেপ্ট, এটা ভুল কনসেপ্ট। বিজেপি হচ্ছে ডেভেলপমেন্ট, অ্যান্ড আপনি যদি আপগ্রেডেশন দেখেন, আপনাকে কতগুলো স্টেট রেফারেন্সে নিতে হবে, যে স্টেটে উন্নতি হয়েছে, ঠিক আছে, আপনি গুজরাট নিলেন, আহমেদাবাদ নিলেন, আমি তারপরে যে যে স্টেট আছে বিজেপিতে আপনি দেখুন। এবার মুসলিম বিরোধী এই কথাটা আপনি কেন বলছেন? মুসলিমের পিকচারটাকে লোক না মিসরিপ্রেজেন্ট করছে, আপনি মিসরিপ্রেজেন্ট করছেন। কি করে মিসরিপ্রেজেন্ট করছেন? এটা আমার চোখে দেখা। আমি মুর্শিদাবাদে যখন ছিলাম, আমি শনিবার রবিবার করে বিভিন্ন গ্রামে ঘুরেছি, বেলডাঙ্গা থেকে আরম্ভ করে, রেজিনগর থেকে আরম্ভ করে, হরিপাল থেকে আরম্ভ করে। কেন আমি গ্রাউন্ড ওয়ার্ক করেছি কি এই মুসলিম মাইনরিটি লোক কেন বেলডাঙ্গা দেখছি বোমা বাজছে দেখছি। এবার আপনি লোককে চাকরি দিচ্ছেন না, যখন ও আপনার কাছে চাকরি, তাকে একটা ঝাড়ু ধরিয়ে দিচ্ছে, ঝাড়ু ধরিয়ে বলছেন তুমি 100 দিনের কাজ করো, তুমি ঝাড়ু মারো। এবার ধরুন ওই লোকটার মা অসুস্থ হলো, হসপিটালাইজ হলো, ও আপনার দরজায় গেল, আপনাকে ঠিক আমাদের বলে না কি কুত্তাকে সামনে হাড্ডি, ঠিক আপনি তার সামনে 5,000 টাকা রেখে দিলেন, ও কি হলো আপনার রেডি হয়ে গেল, আপনার গুলাম হয়ে গেল, আপনার সামনে এ করে হাত জোড়ে মাই বাপ আপ জো বলেঙ্গে मैं করুঙ্গা, হ্যাঁ আপনার জন্য আমি প্রাণ দিয়ে দেবো। কিন্তু এই 5-10 হাজার টাকা দিয়ে ও ওকে সারা জীবনের জন্য কিনে নিচ্ছে এবং ওর কাছ থেকেও অ্যান্টি সোশ্যাল কাজ করাচ্ছে, তাকে ওই কাজ করতে বাধ্য করছে, তার হাতে আপনি বই দিচ্ছেন না, তাকে আপনি স্পন্সরশিপ দিচ্ছেন না, তাকে আপনি স্কলারশিপ দিচ্ছেন না, তাকে আপনি WBCS এ ট্রেনিং করান, তাকে আপনি মেডিকেলে ট্রেনিং করান, তাকে আপনি IIT training করান। আপনি ফ্রিতে দেখুন আলামিন মিশন বলে দরগা রোডে আছে, যে ফ্রিতে কোচিং করা, এবং কোচিং করায় ওখান থেকে ছেলে মেয়ে বেরোয়। আপনি রেকর্ড দেখুন আলামিন মিশন থেকে MBBS IIT তে কত ছেলে মেয়েরা বেরোয়। তো এই সরকার চাইছে না কি মুসলিমদের পজিশন ভালো হোক। এবার সেই পিকচারটাকে আপনি দেখছেন, মরছে মুসলিম, মারছে কে? মুসলিম, লড়াচ্ছে কে? Ruling party. Panchayat ইলেকশনে কত লোক মরেছে আপনি জানেন?
কত ভায়োলেন্স হয়েছে, ম্যাক্সিমাম লোক মুসলিম মরেছে। এবার একটা লোককে আপনি চাকরি দিচ্ছেন না, তার বাড়িতে বাচ্চা আছে, সে খেতে পাচ্ছে না, সে কোথায় যাবে? লোক এখন অন্য স্টেটে চাকরি করতে যাচ্ছে। তারপরে আপনি দুর্নীতি, আপনি পয়সা নিয়ে চাকরি দিচ্ছেন, পয়সা নিয়ে চাকরি দিচ্ছেন, সে কোথায় থেকে একটা ফার্মার, একটা কবলার, একটা দরিদ্র সীমার নিচে আপনি তাকে 1000 2000 টাকা করে তাকে গুলাম করে দিচ্ছেন, আপনি তাকে ভিক্ষা দিচ্ছেন। আপনি ভিক্ষা দেন না, আপনি তাদের ক্যাপেবল করুন কি তারা মাথা উঁচু করে বাঁচতে চায়। তো আমি যদি দেখলাম শ্রমিকদার বক্তব্য শুনলাম কি আমরা ওদের হাত থেকে অস্ত্র কেড়ে ওদের বই দিতে চাইছি, আমরা মাদ্রাসা সিস্টেমকে মডার্ন করতে চাইছি, তো এটাতে আমি মুসলিমদের আগে মানুষ হয়ে জন্মেছি, এটা ভাবতে হবে। আমি যখন মরবো না তখন আমার নাম আক্তার আলী থাকবে না, লোক বলবে ডেড বডি মাইয়াত, বলবে না, অ্যাড্রেস করবে না, আপনি তো জানেন সিস্টেম। তা আমি মানুষ হয়ে জন্মেছি, মানুষ হয়ে মরবো। আর মানব ধর্মের সেবা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। সেখানে কেউ যদি আমি বলে মুসলিম হয়ে কেন করছে, যে লোকটা বলবে না তাকে বলবেন আমার কাছে উত্তর আমি দেব, আমাকে জিজ্ঞেস করুক। অনেক দেখলাম কমেন্ট করছে, আমাকে লিখছে, একজন লিখছে গদ্দার। তো গদ্দার তুই আমাকে জিজ্ঞেস কর না, তুই গদ্দার না? যখন তুই নিজের ভাইয়ের সঙ্গে লড়ছিস, তাকে মারছিস, একটা বোমা ফাটাচ্ছিস, তাহলে গদ্দার না? তুই নিজেকে রেকটিফাই কর। আমি তো বলবো যারা চোর, ছ্যাচোর, চোর, পকেট মার, তাদেরও লাইনে আনা উচিত। তাদের এক একটা এমপ্লয়মেন্ট দিয়ে, চাকরি দিয়ে। আজকে আনএমপ্লয়মেন্টের জন্য ক্রাইম বাড়ছে। গভর্নমেন্ট কি কোনোদিন ভেবেছে কোনোদিন হঠাৎ কেন করবে ক্রাইম করবে না? আগে তাদেরকে রিহ্যাবিলিটেট করতে হবে, এই কথাটা আগে ভাবতে হবে। তারপরে নারী সুরক্ষা নিয়ে, নারী আজকে ইনসিকিউর কেন? আপনি বলছেন রাত্রিরে বেরোবেন না, অন্য স্টেটে নেই, 12টা 1টার সময় একটা মহিলা হাঁটছে, স্কুটি চালিয়ে যাচ্ছে, কিছুই তো হচ্ছে না। হ্যাঁ, তারা একদম মানে কোনো ভয় নেই, কিছুই নেই। তো সেই জন্য
তার মানে আপনি আক্তার সাহেব, তার মানে আপনি বলছেন যে বিজেপির ভিত্তি বা মুসলিমদেরকে বিজেপির বিরুদ্ধে একটা বিদ্বেষ বোঝানো হয়, শেখানো হয়, এটা অ্যাকচুয়ালি তাদের
এটা মিসরিপ্রেজেন্টেশন, একটা ভুল বার্তা দেওয়া হচ্ছে কি বিজেপি মানে মুসলিম বিরোধী না। এবার আপনি বলুন, অনেক স্টেটে বিজেপি শাসন করছে, সেখানে কি মুসলিম বসবাস করছে না? ওরা কি বেছে বেছে মুসলিমে এনকাউন্টার করছে? ওরা কি বেছে বেছে মুসলিমকে মারছে? ওখান থেকে কি মুসলিম অফিসার বেরোচ্ছে না? মুসলিম ডাক্তার বেরোচ্ছে না? করছে তো, কমপ্লিট করছে তো। বিহার থেকেও তো বেরোচ্ছে, সেটা বেরোচ্ছে তা তো নয়, আইআইটি টপার হচ্ছে, আইএএস করছে, তো কি করে হচ্ছে? তো এইটা পুরো ভুল এটা শাসন করার জন্য, এটা হচ্ছে একটা অস্ত্র শাসন করার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ আক্তার সাহেব, আপনি অনেক কথা বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা বললেন এবং বিজেপি ভীতি একটা আমি জানি এখানে আছে, আপনি সেই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করছেন, কারা এই ভয় সঞ্চার ঘটাচ্ছে সেটাও আপনি বুঝিয়ে দিলেন এবং আপনার যে লড়াই দুর্নীতির বিরুদ্ধে সেটা আপনি চালিয়ে যাবেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়তে গিয়ে আপনার ব্যক্তিগত জীবন অনেকটা হয়তো হ্যাম্পার হচ্ছে পেশাগত দিক দিয়ে, তা সত্ত্বেও আপনি জীবনের ঝুঁকি নিয়ে পদত্যাগ করছেন এবং একটা প্ল্যাটফর্ম চাইছেন যেখান থেকে আপনি লড়তে পারবেন দুর্নীতির বিরুদ্ধে। এখন আপনাকে জানি না, আপনি তো মেম্বারশিপ হয়েছেন, আপনাকে যে দলের মেম্বারশিপ আপনি নিয়েছেন সেই দল আপনাকে কোথাও ব্যবহার করে কিনা দেখা যাক।
সেটা হয়তো দেখুন, আমি তো এটা বলছি না কি আমি ওরা আমাকে নিয়ে নেবে বা টিকিট দেবে, কিন্তু আমি আমার লড়াই জারি রাখবো, চালিয়ে যাবো। হ্যাঁ, আমাকে সাময়িক হয়তো চাকরি পেতে অসুবিধা হতে পারে, একটু কম মাইনে পাবো, সার্ভাইভ ওটার মধ্যেই করতে হবে।
অসংখ্য ধন্যবাদ,
আমার তো বেশি চাহিদা নেই, গাড়ি বাড়ি এইসব চাইছি না, দুবেলা খেতে পারলেই হলো।
খুব ভালো, খুব ভালো। আপনার মানসিকতা খুব প্রশংসনীয়, এটা বলতে কোনো দ্বিধা নেই। লড়াই চালিয়ে যান, আমরাও আমাদের মতো করে লড়াই চালাচ্ছি, সবাই মিলে লড়তে হবে, এই বাংলাকে নতুন করে ফের গড়তে হবে। ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক শুনলেন আক্তার আলী এখনও ডেপুটি সুপার আছেন, পদত্যাগপত্র জমা করেছেন, প্রসেসে আছে। উনি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনার মনে হয়েছে যে বিজেপি দলটা মানে করা উচিত বা মেম্বারশিপ নেওয়া উচিত, কারণ লড়াইটা করতে হবে, লড়াই করতে গেলে একটা প্ল্যাটফর্ম লাগবে, তো সেটা উনি করার চেষ্টা করছেন এবং উত্তর দিলেন। যারা আক্তার আলী নামটা শুনে প্রশ্ন করবেন বিজেপি কেন, মুসলিম বিরোধী দলে কেন, তার উত্তরটা উনি দিয়েছেন এবং এটাও বললেন যদি কেউ প্রশ্ন করতে চান তো ওনাকে ডিরেক্টলি প্রশ্ন করবেন, উনি তাকেও ওনার মানে উত্তরটা ভালো করে বুঝিয়ে দেবেন। তো যাদের ইচ্ছা হবে আরও নতুন করে জানার ফোন করবেন, নিশ্চয়ই নাম্বার পেয়ে যাবেন। তো উনি মনস্থির করে ফেলেছেন যে বাংলার উন্নতির জন্যে এবং অবশ্যই মুসলিম কমিউনিটি যেটা ওই অপকর্মে লিপ্ত হয়ে গেছে তাদের কাছ থেকে অস্ত্র ছুঁড়ে ফেলে যদি কলম বই ধরানো যায় তাতে জাতিরও মঙ্গল। তো এখন উনি যেটা দেখতে পাচ্ছেন যে এই দলটা যেটা আছে সামনে এটা কাজের, সেই জন্য উনি ওই দলটাকে বেছে নিয়েছেন। আর যে দলটা শাসক এখানে আছে তাদের দলের মধ্যে উনি কোনো সৎ লোককে দেখতে পাচ্ছেন না। দর্শক বলবেন আপনারা যা বলার ওনার বক্তব্য শুনে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে এবং ওনার সিদ্ধান্তের ব্যাপারে আপনারা জানাবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।